ও টুবাইদা, দর্শনীয় গোল টুবাইদা, দর্শনীয় গোল, টুর্নামেন্টের সেরা গোলটা করলো কিন্তু টুবাইদা। টুর্নামেন্ট ঘেটু, ওরে দেখা যাক গোল হতে পারে, গোল হতে পারে এবং না, মিস, কি গোল, গোল, জন, জন,
ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো জন।
জন গোল করলো।
সেলিব্রেশন দেখুন।
ও সুরাজ ভালো শট, বিট্টুদা ভালো সেভটা করলো।
হ্যাঁ
ঘেটু, ঘেটু, ঘেটু গোল হতে পারে এবং গোল।
গোল হতে পারে,
হাফ, এই দেখ, এই দেখ, এই দেখ।
ও সফিক দা পাইব, সফিক আলী গায়ে টুবাই সুরাজ
গোলরক্ষক রয়েছে সুরজ
প্রাইজ চন্দন ক্লিয়ার করলো,
চন্দন,
নান্না জন এ ধরে ফেলে দিল, ধরে ফেলে দিল প্রিন্স। সুরাজ আবারও প্রিন্সের পায়ে বল, lovely lovely Prince, lovely shot.
ও বিট্টুদা, বিট্টুদা ভালো সেভটা করলো কিন্তু।
আবারও, এবং অ্যাডভান্টেজ দিয়েছে কিন্তু, অ্যাডভান্টেজ রাখে ভালো।
টুবাইদা,
টুবাইয়ের পায়ে বল,
ও টুবাইদা, দর্শনীয় গোল টুবাইদা, দর্শনীয় গোল, টুর্নামেন্টের সেরা গোলটা করলো কিন্তু টুবাইদা, টুর্নামেন্টের সেরা গোল, টুর্নামেন্টের সেরা গোলটা করলো কিন্তু টুবাইদা।
এখনো পর্যন্ত সেরা গোল, একসঙ্গে জার্সি নম্বর 5। দেখা যাক খেলা নূতন করে প্রাণ ফিরে আসতে পারে।
1-0 টুবাইয়ে করা গোল 1-0 গোলে গেল আরহাম এন্টারপ্রাইজ। ক্যান্সেল করে দিতে হতো। আবারও সফিক দা পায় বল, নাজিবুল সুরাজ
শফিক দা,
সুরজ রয়েছে ওখানে, আক্রমণের শক্তি
কন্টিনিউ রাখলো।
রেফারি বাসি
হ্যাঁ রেফারি ফাউল হয়ে গেল,
প্রিন্স রয়েছে ওখানে,
ইমানুয়েল ফাউল করলো, আরো বেটার গোল।
মানুষ খেলা
চন্দন ফাউল করলো, লিখ তো এখান থেকে
ধারণা নেই, 5 মিনিটে বল মাঠে চলে আসে।
উরে রে ভাই সাব,
মল্লিক,
ও
ভালো শটটা ছিল সুরাজ।
রাজ্যে সর্বপ্রথম নাইজেরিয়ান ফুটবলারদের আনাগোনা হয়েছিল সুরজিৎ সেনগুপ্ত।
সুরাজ ফাউল হলো কিন্তু এখানে।
শফিক
প্রিন্সের পায়ে বল।
প্রিন্স
ইমা তিনটে সুরাজই এক টিমে আছে, তোমার জ্যোৎস্নার হয়ে খেলছে। আর এদিকে সফিক, সফিক থেকে ঘেটু বাজে এসে ধাক্কাটা দিল সুরাজ।
ফাউলটা করে ফেললো কিন্তু সুরাজ, এগিয়ে এসেছিল, এগিয়ে এসে কিন্তু ফাউলটা করলো।
আহত খেটু 1-0 ব্যবধানে চলছে দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা।
না রে ভাই,
রেডি থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আচ্ছা, added time 2 minutes.
টার্গেটে Stephen
Declared by our honored referee. প্রথমার্ধে আর 2 মিনিট আছে।
সুরাজ,
সুরজ মাইনাস করে গোলরক্ষক সুরজ।
সুরাজ মল্লিক, সুরাজ সিং, স্টিফেন, লাস্ট অব্দি জন, ভালো ক্লিয়ার করলো।
সুরাজ সিং, স্টিফেন থেকে
আবার সুরাজের পায়ে
সুরাজ মল্লিক,
মল্লিক না দাদা, না দাদা, ইউটিউবে লাইভ করবো, ফেসবুকেই করবো।
স্টিফেন রয়েছে 2 নম্বরে। যার প্রথম রাউন্ডে দুখানা গোল ছিল।
এরপরে দুটো খেলা বাকি আছে, একটা quarter final, second quarter final এবং সেমি।
আচ্ছা, দ্বিতীয় রাউন্ডে ম্যান অফ the match নির্বাচিত হলেই
স্টিফেন, স্টিফেন, বিট্টুদা, ও গোল পোস্টে লাগলো, পোস্টে লাগলো শটটা।
স্টিফেন, স্টিফেন, স্টিফেন হতে পারে, পোস্টে লাগলো, একটা বাজে আওয়াজ হলো।
স্মার্ট লার্নিং পয়েন্ট
গোলকিক,
ও স্টিফেন ভালো বলটা বের করলো, এক্ষেত্রে মিস পাস। চন্দন, প্রিন্স, ও ও ও ও ও ও খুব ভালো শট, খুব ভালো
বলতে বলতে প্রথম অর্ধ
ভালো শটটা ছিল,
শট প্রিন্স।
শেষের বাসি। মাঠের মধ্যে
জন্য প্রবলেমটা হচ্ছে। আবারও সফিক, সফিক আলী গাই, লাভলি।
ও ভালো বলটা নিয়ে বেরোলো, বেরালো না, সরাসরি গোলরক্ষক সুরাজ।
শফিক ছিল ওখানে, পাল্টা আক্রমণ নাজিবুল,
সুরাজ মুন্সি এক্সট্রা আছে। ইমানুয়েল,
ইমানুয়েল
কত টাকার খেলা, টাকা
ঘেটু
খেটু
গোল হতে পারে, ভালো শটটা ছিল,
ঘেটু ঘেটু, গোল হতে পারে এবং গোল। হাফ, এই দেখ, এই দেখ, এই দেখ ওয়াটসনের সেলিব্রেশনটা দেখো। আরও একটা সেরা গোল দেখলাম কিন্তু, আরও একটা সেরা গোল।
দলের হয়ে দ্বিতীয়
ঘেটুদা কিন্তু হাফ মাঠ থেকে, মানে বলা যায় বক্সের সামনে থেকে।
2-0 গোলে গেল আভান এন্টারপ্রাইজ।
বক্সের সামনে দিয়ে শটটা করে কিন্তু গোলটা করলো।
বাই নাজিবুল। প্রিন্স রয়েছে।
And Emmanuel, Prince and Emmanuel.
Total 16 টিমের খেলা, দুদিনের টুর্নামেন্ট, আজকে 8 টিম, কালকে 8 টিম।
এই দেখেন রীতিমতো লড়াই চলছে দুই নাইজেরিয়ানে, বিদেশি লড়াই। একদিকে প্রিন্স আর একদিকে ইমানুয়েল। বল চলে গেল সুরজের কাছে, মধ্যরেখায় বল।
ও সুরাজ ভালো শট, বিট্টুদা ভালো সেভটা করলো।
হ্যাঁ, ভালো ডিফেন্স করলো
প্রতিহত বিট্টু রয়েছে।
প্রিন্স প্রিন্স বিট্টুদা ভালো সেভ,
হ্যাঁ, সেভ হলো না, গোল হলো।
গোল হয়ে গেল কিন্তু শেষমেশ কিন্তু গোল জাজ কিন্তু এটা
গোল লাস্ট অব্দি
Given by Jyotsna Enterprise.
বললো গোল হয়ে গেছে। ভালো সেভটা করেছিল, যাই হোক
করলো জ্যোৎস্না এন্টারপ্রাইজ।
খেলার রেজাল্ট কিন্তু 2-1 হয়ে গেল।
খেলার ফলাফল 2-1।
স্টিফেন, ও রে ভাই সাব, স্টিফেনের পুরো কাঁধে চড়ে উঠলো কিন্তু ইমানুয়েল।
আক্রমণ প্রতি আক্রমণ রয়েছে, সুযোগ দিল না, শটের জন্য আজকে প্রতিটা হাত
ইমানুয়েল কিন্তু স্টিফেনের পুরো কাঁধে চড়ে উঠেছে।
প্রথম খেলার দ্বিতীয় অর্ধ।
সুরাজ
নাজিবুল, জন,
নাজিবুল
ঘেটু, ওরে দেখা যাক গোল হতে পারে, গোল হতে পারে এবং না, মিস। এ বাবা কি সুযোগ, কি
সাজানো বল ছিল,
ছিল কিন্তু
সুযোগ, মিস হয়ে গেল।
সময় নিয়ে সাজিয়ে গুছিয়ে কিন্তু শটটা করলো। গোলটা করে দিলে কিন্তু 3-1 হয়ে যেত খেলা ফলাফল। স্টিফেন
এখান থেকে আবার সুরজ, সতীর্থ প্লেয়ারের খোঁজ,
সুরাজ থেকে আরো এক সুরাজকে লক্ষ্য করে বল,
আরেক সুরজ, আক্রমণে ইমানুয়েল।
ও
সুরজ সুরজ শট করেছিল বাঙালি। আক্রমণে স্টিফেন,
গোল গোল, জন জন
গোল বাই
জন গোল করলো।
সেলিব্রেশন দেখুন,
জন। 3-1 ব্যবধানে চলছে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলার দ্বিতীয় অর্ধ। আবারও সুরজ, অনেক সুরজ,
3-1 রেজাল্ট হয়ে গেল কিন্তু। প্রিন্স প্রিন্স, এ হে সব ট্রফি পড়ে গেল মনে হচ্ছে।
যাত্রা প্রিন্সের কাছে
প্রিন্স, ও বিট্টু দা ভালো সেট।
গোলরক্ষক সুরজ, আবারও সুরজ, রেফারির বাঁশি, নাজমুল,
ও
2-3।
3-2 রেজাল্ট হয়ে গেল কিন্তু, 3-2 রেজাল্ট।
প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ। রেফারি ঘড়ির দিকে তাকাচ্ছেন, যে কোনো মুহূর্তে শেষ বাঁশি বাজতে পারে।